কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনার নাম কি?
আলিসা।
আলিসা। আপনার ছেলের নাম কি?
লিয়াস।
ইলিয়াস। তো এই যে আপনার বলেন তো আমাদের জাতীয় সঙ্গীতটা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা কি পারে?
এটা মানে বলছিল এর আগে কিন্তু যাক, আমার সোনার বাংলা,
আচ্ছা আপনি একটু রিয়াকশন দিয়ে বলেন তো।
আমার সোনার বাংলা,
আমি তোমায় ভালোবাসি
আমি তোমায় ভালোবাসি।
আচ্ছা।
নৌকা মার্কা।
নৌকা মার্কা।
যাক äh, mach mal Hand so.
Ja.
So Kamera, ja. Sag, ähm, জিতবে এবার জিতবে এবার
Was? জিতবের বা
জিতবে und dann এবার
জিতবের এবার নৌকা
নৌকা Dann sagst du নৌকা মার্কা
নৌকা মার্কা।
হ্যাঁ, এরকম মুসলমান শুধু জার্মানিতে না, মুসলমান আপনি যেখানে বিবাহ করেন সব জায়গায় একই নিয়ম।
তো ওরা কত টাকার বিনিময়ে দেনমোহর দিয়ে বিশ লাখ?
আমরা বিশ লাখ টাকা, মানে বিশ মানে বিশ হাজার ইউরো। এখন হয়তো মেয়ে ডিসিশন নেয় যে আমি তারে বিয়ে করবো, তাহলে আপনি তারে বিয়ে করবেন। যেমন আমি, আমরা বিয়ে করছি প্রথমে মসজিদে।
জি।
আমার ওয়াইফকে আমি নিয়ে গেছি, সে আহ, মুসলমান ধর্ম গ্রহণ করে, তারপরে আপনার আহ, মানে আমরা মসজিদ ইসলামী ইমামের মাধ্যমে আমরা বিয়ে করছি। তো সেই ক্ষেত্রে আমরা আম- মানে ওর বাবা মা আত্মীয় স্বজন তারা সবাই জানতো এবং তাদের কাছে জিজ্ঞেস করা হয়েছে যে তোদের মতামত কি, বলছে যে ও যেভাবে সুখী তারাও ওইভাবে সুখী।
প্রেমের টানে জার্মানি থেকে এই যে বিয়ে করে নিয়ে আসছে একজন মহিলা, আমরা সবকিছু জানবো বিস্তারিত কিভাবে কি। আপনারা জানেন ইউরোপের মতো জায়গার মধ্যে বাংলাদেশের মানুষ যাওয়াটাই কঠিন, সেই জায়গা থেকে একটি মেয়েকে সম্পূর্ণ ভালোবাসার মাধ্যমে কিভাবে বিয়ে করে নিয়ে আসলো জানবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আপনি একটু বলতেন এই যে যে প্রেমের টানে আপনার জানেন জার্মানি থেকে আপনি নিয়ে আসছেন, হ্যাঁ ওনাকে, আমাদের দেশের মানুষ এসব মানে ইউরোপের মতো জায়গার মধ্যে যাওয়াটা ওই মানে টাফ ব্যাপার, তো কিভাবে কি একটু বলতেন?
আহ, আসলে আমরা আমাদের সাথে মানে আমাদের রিলেশন আজকে অনেক দিনের, প্রায় সাত বছরের রিলেশন আর আমরা বিয়ে করছি তাও প্রায় তিন বছর উপরে।
জি জি। হুম হুম
তো আমরা এর আগেও একবার আসছিলাম, আহ, প্রায় দুই বছর আগে একবার আসছিলাম।
আচ্ছা
এখন যেহেতু ফ্যামিলি এখানে আছে তো আমরা আবার আসছি এই জন্য ফ্যামিলি দেখতে।
হ্যাঁ
যেহেতু একই টাইমে দুজনের ছুটি পাইছি, সেক্ষেত্রে আমাদের একটা বাচ্চা আছে, আমার নানা শ্বশুর, সেও আমাদের সাথে আসছে, তো আমরা সবাই একই সাথে আসছি।
আচ্ছা, তো একসাথে আসছেন, এই যে আমাদের এই বাংলাদেশের মানুষ মানে ইউরোপের মতো জায়গার মধ্যে ভিসাই পায় না, আর সেই জায়গার একটা মেয়ে আমরা দেশে আইসা পড়ছে, এরপরে বিয়ে করে নিয়ে আসেন, কোনো মানে বিয়ে করতে গিয়ে কোনো ঝামেলা পোহাইতে হয় নাই?
না, ঝামেলার কি আছে, ভালোবাসা কখন কিভাবে আসে তো কেউ বলতে পারে না না
মানে ইউরোপের সিস্টেমটা কি, আপনি যে রাষ্ট্রের মধ্যে থাকেন মেয়ে যদি রাজি থাকে তাহলে যখন খুশি তখনই কি বিয়ে করতে পারে, মানে যে কেউ?
হ্যাঁ, আপনি যদি মেয়ে রাজি থাকে, আপনি রাজি থাকেন, দুইজনের রাজি থাকতে হবে, তাহলে তো অবশ্যই বিয়ে করতে পারবেন।
মানে তার যে মা বাবা আছে ওনারা কোনো বাধা দেয় না যে অন্য একটা রাষ্ট্রের মধ্যে গিয়ে বিয়ে করলে বা কি তে কি হয়?
না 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 না।
হ্যাঁ,
আমার জানা মতে এরকম না, আমার জানা মতে এটা যার যার তার তার উপরে। যদি আপনার ভালোটা আপনি বোঝেন, আপনার ম্যাচিউর, আপনার এনাফ বয়স, আপনার ভালোটা আপনি বোঝেন, যদি মেয়ে ডিসিশন নেয় যে আমি তারে বিয়ে করবো, তাহলে আপনি তারে বিয়ে করবেন।
আচ্ছা।
যেমন আমি, আমরা বিয়ে করছি প্রথমে মসজিদে।
জি।
আমার ওয়াইফকে আমি নিয়ে গেছি, সে মুসলমান ধর্ম গ্রহণ করে তারপরে আপনার মানে আমরা মসজিদ ইসলামী ইমামের মাধ্যমে আমরা বিয়ে করছি। তো সেই ক্ষেত্রে আমরা মানে ওর বাবা মা আত্মীয় স্বজন তারা সবাই জানতো এবং তাদের কাছে জিজ্ঞেস করা হয়েছে যে তোদের মতামত কি, বলছে যদি ও যেভাবে সুখী তারাও ওইভাবে সুখী।
তো আরেকটা বিষয় জানার ছিল, আমরা দেশে তো ধরেন বিয়ে করলে একটা টাকা দিতে হয় দেনমোহর, হ্যাঁ তারপরে যখন এম- আল্লাহ এমন কাম না করুক, ধরেন যখন ডিভোর্স হয়ে যায় তখন এই টাকাটা মেয়েকে ব্যাক দিতে হয়।
হ্যাঁ।
এ আপনার জার্মানিতে কি সেম এরকমই?
হ্যাঁ এরকম মুসলমান শুধু জার্মানিতে না, মুসলমান আপনি যেখানে বিবাহ করেন সব জায়গায় একই নিয়ম।
তো ওরা কত টাকার বিনিময়ে দেনমোহর দিয়ে?
আমরা বিশ লাখ টাকা মানে বিশ মানে বিশ হাজার ইউরো এখন হয়তো একটু বেশি হবে আর কি।
বিশ লাখ? মানে বাংলা টাকা বিশ লাখ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তো কিভাবে?
না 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 বিশ হাজার ইউরো আর কি,
প্রায় মানে ছাব্বিশ লাখ টাকার মতো।
এরকমই। হ্যাঁ।
আচ্ছা, তো কিভাবে বিয়ে করলেন? উনি কি বাংলা বলতে পারে, সবকিছু বলতে পারে? আমাদের দেশে তো এই পর্যন্ত এর আগে একবার আসছিল।
আহ, অনেক কিছু বলতে পারে, মানে বোঝে বেশি, কিন্তু বলতে গেলে দেখা যায় যে হয়তো একটু কম বেশি হয়, বোঝে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আপনি একটু বলেন তো আপনার সাথে মানে প্রথম কিভাবে রিলেশনে জড়াই, মানে আপনি ওরে পড়াইছেন নাকি ও আপনার পড়াইছে?
না এখানে মানে আমরা একসাথে পড়াশোনা করছি একই একই কলেজে, ওইখান থেকে চেনা পরিচয়, এরপর আস্তে আস্তে রিলেশন, মানে এরকম মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে না, না না না।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে না? তো আপনি যেহেতু বাংলাদেশি নাগরিক, হ্যাঁ, তারপরে এই দেশের মধ্যে গিয়ে হ্যাঁ একটা মেয়ের প্রথম একটা বইয়েরও তো একটা বিষয় যে বাইরের রাষ্ট্রের একটা কান্ট্রির মধ্যে একটা মেয়েরে কিভাবে প্রপোজ করবো, বা প্রথম প্রথম যখন আপনাদের মধ্যে রিলেশন হয় তখন এর একটা ঘটনা বলতেন।
জি। আহ, না এরকম ভয় ভয় বলতে ভয়ের তো কিছু নাই। আপনি একটা মানুষকে ভালো লাগতেই পারে, আপনি সেই জন্য মানে ভয়ের কারণে তার কাছে যাবেন না, কথা বলবেন না, তা তো হতে পারে না। আর আমরা আহ, তো অনেকদিন একই সাথে পড়াশোনা করছি, চেনা জানা হয়েছে, এরপরে আমাদের মানে ফ্রেন্ডস।
ফিল করে যে আপনার এই কথাকে কি বিরক্ত মনে করে যে আমরা তো আমাদের দেশের কালচারে তো মানে শর্ট কাপড় পরে ঘুরি, কিন্তু এই দেশে তো এরকম, আমি তো এটা মাইনে নিতে পারতাছি না, এটা কি?
না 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 না, ও তো ও তো ছোট বাচ্চা না, ও তো বোঝে যে কোনটা ভালো কোনটা খারাপ, বা আমার ও তো বোঝে যে হাজবেন্ড কি চায় বা না চায়।
হ্যাঁ মানে আপনি যেটা বলেন এটাই। তো একটু বাংলা বলতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, এই যে এই পর্যন্ত বিয়ে করলেন আজ থেকে তিন বছর হয়েছে, একটু বাংলা বলতেন, কতটুকু বাংলা পারে?
হ্যাঁ ম্যাক্সিমাম ক্ষেত্রে। হুম।
হ্যাঁ
Sag mal irgendwas auf Bengalisch.
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
কেমন আছেন?
আপনার নাম কি?
আলিসা।
আলিসা। আপনার ছেলের নাম কি?
লিয়াস।
ইলিয়াস। তো এই যে আপনার বলেন তো আমাদের জাতীয় সঙ্গীতটা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা কি পারে?
এটা মানে বলছিল এর আগে কিন্তু।
আচ্ছা, আপনি একটু রিয়াক্সেল দিয়ে বলেন তো।
যাক, আমার সোনার বাংলা
আমার সোনার বাংলা
আমি তোমায় ভালোবাসি।
আমি তোমায় ভালোবাসি।
আচ্ছা, তো মোটামুটি বলতে পারছি। তো আরেকটা বিষয় আমার জানা ছিল যে আমরা জানি যে আপনারা এই যে জার্মান থেকে এই বাংলাদেশের যে নৌকা মার্কা প্রতীক নিয়ে নির্বাচন করেন, হ্যাঁ, তো এই যে কিভাবে মানে আওয়ামী লীগের হয়ে ভোট চা বা নৌকা প্রতীক নিয়ে কিভাবে মানে বাংলায় ভোট চা, একটু এটা বলে দিতেন দর্শকদের।
এটা মানে কেমনি?
মানে এই যে আমরা তো দেখলাম এই যে মেয়রের মানে নির্বাচনে ভোট চাইলো অনেক সুন্দর করে যে কথাগুলি বলছে এই কথাগুলি আবার ফিডব্যাক আবার রিপ্লে বলতো আর কি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। মানে নৌকা মার্কা বলবে? হ্যাঁ।
জি জি জি। এই যে যে বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচনে যেভাবে ভোট যতটুকু পারে বলুক না।
হ্যাঁ। এটা পুরোটা ওইভাবে বলবে? যাক যাক নৌকা মার্কা।
নৌকা মার্কা।
Sag, äh, mach mal Hand so.
Da.
So Kamera, ja. Sag, ähm, জিতবে এবার জিতবে এবার
Was? Jitberba?
জিতবে und dann এবার
Jitber Eber.
নৌকা
নৌকা?
Dann sagst du নৌকা মার্কা
নৌকা মার্কা।
Dann sagst du äh, আর কি বলবে?
আচ্ছা তো আমরা একটা ভিডিওর মধ্যে দেখলাম পুরো তিন মিনিট ব- পর্যন্ত বলছে এটা কি আপনি কাট কাট করে নিছিলেন কিনা মানে শিখায় শিখায় ও তো আর পারে না।
হ্যাঁ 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 কাট কাট করে নিয়েছিলাম হ্যাঁ।
আচ্ছা তো যাই হোক হ্যাঁ তো দর্শক তো আমরা কিন্তু আপনারা দেখানোর চেষ্টা করতেছি আপনারা জানেন প্রেমের টানে সম্পূর্ণ আসছে তো সম্পূর্ণ তো প্রেমের টানে আসছে। তো অনেকে মানে আমরা দেখলাম যে বলতেছে যে প্রেমে মানে বাচ্চা নিয়ে আসছে তো আপনার তো আগেই সংসার করছেন নাকি? মানে বাংলাদেশে এসে যে বিয়ে করছেন?
না না না।
মানে অনেকে মনে করতেছে বিয়ের আগে মানে আপনার বিয়ে করার পরেই তো আপনার সন্তানটা হয়েছে বিয়েটাকে মানে বাংলাদেশে তো গ- গত বছর অনুষ্ঠান করছেন হ্যাঁ তো অনেক আপনার ভিডিওর মধ্যে অনেকে কমেন্ট করতেছে যে বিয়ের আগেই বাচ্চা নিয়ে আসছে জার্মানিতে এগুলি হয় তো এটা কতটুকু সত্য?
হ্যাঁ। আরে না এটা কিভাবে সম্ভব? আমরা আমরা দুই হাজার বিশ সালে বিয়ে করছি।
আচ্ছা দুই হাজার বিশ সালে মানে আমাদের দেশে যে অনুষ্ঠানটা করছেন এটা কি বিয়ের পরবর্তী অনুষ্ঠান?
হ্যাঁ। হ্যাঁ বিয়ে করার তারপর অনেক পরে প্রায় দেড় বছর পরে বা আমরা আমরা আসছি গত বছর মার্চে মার্চে মাসে আসছিলাম।
আচ্ছা।
তো এরপরে আমরা বিয়ে করছি তারপরে ওইখানে স্টে করছি তারপর আমরা বাংলাদেশে আসছি।
আচ্ছা আর উনি কোন ধর্মের অনুসারী ছিল বিয়ের আগে?
খ্রিস্টান ছিল বিয়ের আগে।
খ্রিস্টান ছিল এখন কি পুরোপুরি মুসলিম?
হ্যাঁ হ্যাঁ।
তো ওনার ফ্যামিলি কি সেটাকে সমর্থন করে?
হ্যাঁ অবশ্যই ফ্যামিলির তো এখানে বলার কিছু নাই মানে ফ্যামিলি বলছে যে মেয়ে যেভাবে সুখী তারাও ওইভাবে সুখী এখানে তো তাদের তাদের চাপ প্রয়োগ করার কিছু নাই।
আচ্ছা।